কোথায় আমি ছাত্রলীগকে যথেষ্ট বলেছি? আমি চ্যালেঞ্জ করছি, আমি এই কথা বলি।
আপনি বলেন নাই জনাব ওবায়দুল কাদের যে আত্মস্বীকৃত রাজাকারদের
নেভার, নেভার এভার।
৫ই আগস্টের পেছনে আপনার ভূমিকাকেও একটা দায়ী করা হয়, অনেকে আপনাকে নিয়ে অনেক সমালোচনা করেন আপনার দলের ভেতরেই, যে সেই সময় ছাত্রলীগ আন্দোলন দমনে যথেষ্ট, এই ধরনের বক্তব্য দিয়ে আপনি আরো।
এ ধরনের বক্তব্য আমি দেইনি। আপনি যদি প্রমাণ করতে পারেন তাহলে আমি যে কোনো শাস্তি।
আপনি বলেন নাই জনাব ওবায়দুল কাদের যে আত্মস্বীকৃত রাজাকারদের
নেভার, নেভার এভার। আমার সে উচ্চারণটা তা ছিল না, সাংবাদিকদের অংশ।
কি ছিল? হ্যাঁ,
আপনি নেন বাংলাদেশের সেদিনের যে নিউজ পেপার, সেদিনের যে আপনি টেলিভিশনে আমার তো কথাগুলো আছে, সে কথাগুলো নেন।
হুম হুম হুম
কোথায় আমি ছাত্রলীগকে যথেষ্ট বলেছি? আমি চ্যালেঞ্জ করছি, আমি এই কথা বলি।
হুম মানে সবগুলো গণমাধ্যমেই দেখছি।
মিথ্যা অপবাদ একজন মানুষকে, মানুষের উপর চাপানো, একজন
আচ্ছা, আপনি কি বলেছিলেন আমাকে আরেকবার একটু রিকল করিয়ে দেবেন, আরেকবার একটু বলবেন, কারণ সবগুলো গণমাধ্যমে এই খবর কনফার্ম করছে যে আত্মস্বীকৃত রাজাকারদের বিরুদ্ধে মানে ছাত্রলীগই যথেষ্ট। আপনি বললে আমি কোট করব।
নো, আমি এ কথা বলিনি।
আপনি আসলে তাহলে কি বলেছিলেন?
আমি যা বলছি আপনি ওই ভিডিওটা নিয়ে আসেন,
আচ্ছা,
ভিডিওটা নিয়ে আসেন,
হুম,
বাংলাদেশে আছে সেটা,
জি, সেখানে ভিডিওতে আমার মানে যত,
সেখানে কোথাও ছাত্রলীগ যথেষ্ট ওই কথা বলা।
জি, মানে আপনি কি বলেছেন সেটা কি আপনি এখন বলবেন?
আমি আপনার কাছে চ্যালেঞ্জ করছি,
হ্যাঁ,
এটা একদম অসত্য, ফ্যাব্রিকেটেড, মোটিভেটেড।
আচ্ছা, আমি মানে আপনাকে কোট করতে পারি যেখানে বলা হচ্ছে যে কোটা বিরোধী ছাত্র আন্দোলনে কতিপয় নেতারা যেসব বক্তব্য রেখেছে তার জবাব দেওয়ার জন্য আত্মস্বীকৃত রাজাকার যারা নিজেদের ঔদ্ধত্যপূর্ণ মানসিকতার প্রকাশ ঘটিয়েছে তার জবাব দেওয়ার জন্য ছাত্রলীগই যথেষ্ট, আনকোট।
নো, একথা আমি বলি।
আচ্ছা, ঠিক আছে, তাহলে জনগণ নিশ্চয়ই।
আপনি এটা বাংলাদেশ থেকে, আমি তো চ্যালেঞ্জ করছি।
হুম।
দেখুন, আমি একটা কথা বলি,
অবস্থান নিয়েছে সেখানে কোনো আওয়ামী লীগের পক্ষ থেকে কোনো।
এটা আমি ছাত্র আন্দোলন এবং ছাত্র আন্দোলনের যে বক্তব্য, যেটা কোটা বিরোধী সংস্কার আন্দোলনের কতিপয় নেতা যেসব বক্তব্য রেখেছে তার জবাব দেওয়ার জন্য ছাত্রলীগ সহ যারা তাদের এ আত্মস্বীকৃত মানে রাজাকার যারা নিজেদের ঔদ্ধত্যপূর্ণ মানসিকতা প্রকাশ ঘটিয়েছে গত রাতে, তার জবাব তারাই দেবে। ছাত্রদের বিষয় ক্যাম্পাসের মধ্যে সীমিত থাকে। আমরা দেখি রাজনৈতিকভাবে কারা প্রকাশ্যে আসে, তখন দেখা যাবে। আমরাও মোকাবিলা করতে প্রস্তুত। আমি যা বলার তাই বলেছি। তারা তো বিষয়টি সাবজুডিস, কাজে এখানে আমাদেরকেও অনেক কিছু চিন্তা ভাবনা করে বলতে হবে, যাতে আদালত অবমাননা না, আদালতের অবমাননা কন্টেম্পট হলে আদালতকে সেটা দেখতে হবে।
কিন্তু কাদের ভাই, কালকে তো আন্দোলনকারীরা রাষ্ট্র অবমাননার মতো অপরাধ করে ফেলেছে। তারা নিজেদেরকে, যেখানে রাজাকারদেরকে আমরা বিচার করছি, রাষ্ট্র বিচার করছে, সেই অবস্থায় তারা নিজেদেরকে রাজাকারের পরিচয় দিচ্ছে।
সেটা আমাদের বক্তব্য এতক্ষণ কি শুনতেন, সবই বলেছি।
ছাত্রলীগ যথেষ্ট, এটা আপনি প্রমাণ করেন।
হ্যাঁ,
আমি শুধু আপনাকে এটা একটা প্রমাণ না, সে ভিডিও আছে বাংলাদেশে,
আচ্ছা, আমি চেষ্টা করব ভিডিও ফুটেজটা বের করতে। হুম হুম আমি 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 অনেকগুলো গণমাধ্যমের লিঙ্ক দেখছিলাম যে আমি কনফার্ম হচ্ছিলাম যে কোডটা যেন এতদিন পরে,
বাংলাদেশে আছে না, সেই ভিডিও আপনি জোগাড় করেন,
দুঃখিত। আচ্ছা, আমি জোগাড় করলে পারলে আমি অনুষ্ঠানের সাথে লিঙ্ক দিয়ে দেবো যদি আমি জোগাড়টা করতে পারি। আর পত্রিকার খবরের লিঙ্কগুলো আপনিও নিশ্চয়ই।
আপনি দিতে পারবেন না, আমি জানি।
আচ্ছা, সেটি হলেও মানুষ নিশ্চয়ই দেখবে যে এটি হয়নি, আসলে আপনি বলেননি সেটি।
ওকে,
আমার তো আসলে জোর করে প্রমাণ করার কিছু নাই, যদি হয় তো হলো, না হলে নাই, সেটি আসলে মানুষ দেখবে যে কি হয়েছে, তখন কি বলেছেন, এখন কি বলছেন, মানুষ সেটি দেখবে। আপনার
না, আমি একসময় এক কথা বলবো, তখন যা বলছি এখনো তাই।
জি এখনো তা বলছেন। আমার কাছে আমি যে প্রশ্নটা হুম
আমি আওয়ামী লীগের সেক্রেটারি, যে প্রতিদিন দুবার, একবার দুবার কথা বলে, সে মানুষ আমি 9 মাস চুপ ছিলাম,
হুম
কথা বলি।
হুম
এটা খুব কঠিন নয় কি?
নিশ্চয়ই।